বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি কিন্তু খুব একটা ভালো নেই, ভয়েস শুনেই হয়তো বা বুঝতে পারছেন। ঠান্ডা লেগে গলার একেবারে 16টা বেজে গেছে। ভয়েসের এই অবস্থা থাকার পরেও আসলে নতুন প্রোডাক্টের ভিডিও দেওয়ার লোভ কিছুতেই সামলাতে পারছিলাম না। তো প্লিজ আমার এই 16টা বাজা ভয়েসটা একটু কষ্ট করে সবাই সহ্য করবেন। তো যাই হোক, আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালারফুল নতুন নতুন শতরঞ্জি এসেছে। তো শতরঞ্জির জন্য কিন্তু আপুরা অনেক বেশি অপেক্ষা করেছিলেন। আগের থেকেও অনেক বেশি কালারফুল আর ডিজাইনের ভ্যারিয়েশন আনার চেষ্টা করেছি। তো প্রত্যেকটা শতরঞ্জি দেখিয়ে দেওয়ার আগে আমাদের ডেলিভারি সিস্টেমটা একটু বলে দিচ্ছি। আমরা কিন্তু সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন হোম ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে থাকি। অর্ডার করার জন্য কিন্তু অগ্রিম একটা টাকাও আমরা কখনো নিই না। আপনার অর্ডারকৃত প্রোডাক্টটা হাতে পাওয়ার পর ডেলিভারি বয়ের কাছে সমস্ত টাকা পেমেন্ট করবেন। তো এখন দেরি না করে প্রত্যেকটা শতরঞ্জি এক এক করে ডিটেলস ভাবে দেখিয়ে দিচ্ছি। তো প্রথম যে শতরঞ্জিটা দেখিয়ে দিচ্ছি, এটা দুইটা কালার কম্বিনেশনে আছে, একটা স্কাই ব্লু, পাশাপাশি একটা বেজ যে কালার, এটার বেজ কালারটা আছে হচ্ছে ব্ল্যাক। তো মিডল পোর্শনটাতে এরকম 3-4টা কালার কম্বিনেশনের ক্রস সিস্টেমে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে। তো আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি। তো আমাদের এই প্রত্যেকটা শতরঞ্জি কিন্তু আসলে খুবই কোয়ালিটিফুল। আরও একটা বিষয় হচ্ছে, শতরঞ্জি কিন্তু দুইটা সুতার কম্বিনেশনে তৈরি হয়। তো একটা হচ্ছে সুতি সুতা আর একটা হচ্ছে ভেলভেটি সুতা। তো ভেলভেটি সুতা যখন বেশি ইউজ করা হয়, সেই শতরঞ্জিগুলোই কিন্তু এরকম মানে গ্লেজ করে। এক কথায় বলতে পারেন একটা প্রিমিয়াম শতরঞ্জির কিন্তু প্রধান বৈশিষ্ট্যই এটা যে এগুলোর মধ্যে ভেলভেট সুতার কাজ বেশি থাকবে। তো এরপর আরো একটা সুন্দর কালার কম্বিনেশনের শতরঞ্জি দেখিয়ে দিচ্ছি। আসলে প্রত্যেকটা শতরঞ্জি এত বেশি সুন্দর, আমরা চেষ্টা করি একদম ফ্যাক্টরি থেকে বেছে বেছে চোখে লাগার মতো শতরঞ্জিগুলোই নিয়ে আসতে। যে শতরঞ্জিগুলোতে সুতি সুতার কাজ বেশি থাকে সেই শতরঞ্জিগুলো কিন্তু অনেকটা হার্ড হয়, কিন্তু এই যে ভেলভেটি সুতার যে শতরঞ্জিগুলো, মানে মখমল তো এমনিতেই খুবই সফট, তো সেই মখমলের সুতায় যখন শতরঞ্জিগুলো মানে বুনন করা হয়, সেই শতরঞ্জিগুলো কিন্তু অনেক বেশি কমফোর্টেবল হয়। ভেলভেট সুতা যেহেতু বেশি ইউজ করা হয়েছে, দেখেন এই যে ব্ল্যাকিশ যে কালারটা, এটা কিন্তু আসলে ব্ল্যাক কালার না, এটা একদম কাছে থেকে গেলে দেখতে পারবেন একদম হালকা ডার্ক একটা ব্লু কালারের মতো বা গ্রিনিশ একটা কালার। আবার দূর থেকে এটা ফোকাস করলে দেখা যাচ্ছে যে এটা হচ্ছে ব্ল্যাক কালার। আবার এই যে দেখেন ক্যামেরাতেই কিন্তু মানে হালকা ব্লু কালার লাগছে। এটা কিন্তু শুধুমাত্র ভেলভেট সুতা বেশি ইউজ করার জন্য এরকম ইফেক্ট দিচ্ছে। আর বোথ সাইডেই কিন্তু একই রকম ডিজাইন পাবেন, মানে এটার কোনো উল্টা সোজা নাই, মানে দুই সাইডই সমানভাবে ইউজ করতে পারবেন। তো এরপর আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, দেখেন এটার প্রিন্টটা একটু আলাদা। আমি আবারও বলছি, শতরঞ্জি কিন্তু একেবারে এক্স্যাক্ট একটা আরেকটার সাথে মিলবে না, একটা সুতার কালারের পার্থক্য থাকলেও কিন্তু একটা আরেকটার সাথে থাকবে। তো আমার কাছে এখন মনে হচ্ছে এটা শতরঞ্জির খুবই দুঃখজনক একটা বৈশিষ্ট্য কারণ অনেক সময় আছে একই শতরঞ্জি অনেকগুলো আপু ভাইয়ারা পছন্দ করেন, তখন কিন্তু আসলে সিমিলার কালার মিলিয়ে দিতে হয়, মানে এক্সাক্ট ভিডিওতে যেটা দেখাচ্ছি সেটা দিতে পারি না। তো আমি এগুলো লক সিস্টেমটা একটু দেখিয়ে দিচ্ছি। দুই সাইডেই কিন্তু এরকম সুন্দর করে সুতার গিট করে লক দেওয়া থাকবে। একটা প্রিমিয়াম কোয়ালিটির শতরঞ্জিতে যে সব বৈশিষ্ট্য থাকা দরকার ইনশাল্লাহ প্রত্যেকটা বৈশিষ্ট্যই থাকবে। আর আমাদের কাছে থাকা বর্তমানে শতরঞ্জিগুলোর মেজারমেন্ট হচ্ছে 5 ফিট বাই 3 ফিট, লম্বাতে থাকবে 5 ফিট এবং চওড়াতে থাকবে 3 ফিট। তো এরপর আরো একটা শতরঞ্জি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা ফুল ব্ল্যাকের মধ্যে, মানে হোয়াইট আর রেড আর অরেঞ্জ তিনটা কালার কম্বিনেশনে করা আছে। এটার ডিজাইনটাও খুবই সুন্দর। আর শতরঞ্জির জগতে এটাও কিন্তু খুব পপুলার একটা ডিজাইন। তো যেহেতু প্রত্যেকটা শতরঞ্জি এক পিস করেই আছে, তো সেই জন্য বলবো একসঙ্গে 3 থেকে 4টা চুজ করবেন, যার যেটা পছন্দ হয়। যদি দেখেন যে কোনো কারণে সেটা সোল্ড আউট হয়ে গেছে, যেন পরবর্তীতেও আপনার পছন্দকৃত অন্য আরেকটা শতরঞ্জি নিতে পারেন। এর আগের বার যখন শতরঞ্জি এসেছিল, আপুদের পছন্দের শতরঞ্জি যখন পাচ্ছিলেন না, আমি কিন্তু সিমিলার কালার ম্যানেজ করে করে আপুদের দেওয়ার পরবর্তীতে চেষ্টা করেছি। তো যাই হোক, দেখেন এটারও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর ফিনিশিং। এটাও দূর থেকে একদম ব্ল্যাক কালার মনে হয়, কিন্তু একদম ফুল ব্ল্যাক না, একটু গ্রিনিশ একটা ভাইব দিবে। তো এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, যার যার পছন্দ নিয়ে নিতে পারবেন। তো আমাদের এই শতরঞ্জিগুলো আসলে 3 ফিট বাই 5 ফিটের যে শতরঞ্জি, প্রত্যেকটা শতরঞ্জির প্রাইস কিন্তু থেকে যাচ্ছে মাত্র 1590 টাকা। আমি কিন্তু এর আগের ভিডিওতেও বলেছি, এই প্রাইজিং এ শতরঞ্জি একদম চ্যালেঞ্জ প্রাইস। 3 ফিট বাই 5 ফিটের, 3 ফিট 5 ফিটের শতরঞ্জি আপনি যেখান থেকেই কিনতে চান একদম চোখ বন্ধ করে মানে 2000 2200 এরকম কিনতে হবে। যদি সর্বনিম্ন কিনতে চান সেটাও আপনাকে 1800 1900 টাকায় কিনতে হবে। তো আমরা আসলে চেষ্টা করেছি এগুলো একদম সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে আসার, তো সেই জন্যই কিন্তু মানে মোটামুটি ফ্যাক্টরির প্রাইসেই দেওয়ার চেষ্টা করছি। তো দেখেন এটাও আরো একটা খুব সুন্দর কালারফুল শতরঞ্জি। এটার বেস কালারটা আছে ব্ল্যাক আর অপোজিট কালারটা আছে একদম হালকা একটা পিঙ্কিশ কালার, পিঙ্কিশ আর পার্পল কেমন যেন একটা মিক্সড কালার। আসলে গ্লেজি টাইপ হওয়ার কারণেই কিন্তু কালারটা আইডেন্টিফাই করা একটু মানে কষ্টকর হয়ে যায়। আর এই শতরঞ্জির ভিডিও করতে গেলে কালারের নাম একদম সব ভুলে যায়। তো যাই হোক, এটা যাদের পছন্দ এটাও নিতে পারবেন। এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে 5 ফিট এবং চওড়াতে 3 ফিট। একটা শতরঞ্জি আরেকটা শতরঞ্জির সাথে যে মিলবে না সেটার বৈশিষ্ট্য এখন দেখিয়ে দিচ্ছি। ভিডিওর শুরুতে প্রথম যে শতরঞ্জিটা দেখিয়েছি তো সেটার মধ্যে কিন্তু ঠিক সেম ডিজাইন। তো দেখেন শুধুমাত্র একটা কালারের ডিফারেন্স, যতই ডিজাইন এক হোক একদম হুবহু সেম টু সেম, এরা কিছুতেই একটা আরেকটার সাথে মিলবে না। রাজা বাদশাদের ইউজ করা জিনিস অবশ্যই তো এগুলো মানে একটা ইউনিকনেস বজায় রাখবে। তো আমার কাছে মনে হয় আসলে সেই জন্যই শতরঞ্জির এরকম বৈশিষ্ট্য, যেহেতু এগুলো রাজদরবারে ইউজ করা হতো। তো এরপর আরো একটা খুব সুন্দর কালারফুল শতরঞ্জি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। মিডল পোর্শনটাতে কয়েকটা কালার ডিজাইন করা আছে।
তো এই কালারের শতরঞ্জিটার জন্য কিন্তু বেশ কয়েকজন আপু নক দিচ্ছিলেন। তো আসলে প্রত্যেকটা আপুকে তো খুশি করা সম্ভব না, কারণ যা আছে এক পিস করে আছে। তো যে আপুদের খুব বেশি পছন্দ ছিল তারা টুপ করে নক দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো দেখেন এটা আমি আমার বেডরুমে বিছিয়েছি। তো শতরঞ্জিগুলো কিন্তু একেবারে পাতলা না, অনেক আপুরাই কিন্তু এগুলোর থিকনেস হিসাবে মানে কেমন হবে সেটা জানতে চান। আসলে এগুলোর যে থিকনেস, মানে আমি বলবো কার্পেটের পরিবর্তে একদম অনায়াসে ইউজ করতে পারবেন। আর একটা কার্পেট মেনটেন করা যে পরিমাণ ঝামেলা, মানে ধোয়ার পর এত বেশি ভারী হয় বা এগুলো ঝাড়া মোছা করা যে কি পরিমাণ কষ্টের, সেই তুলনায় একটা শতরঞ্জি মেনটেন করা কিন্তু একেবারেই কষ্ট না। আর এগুলোর যে ফিনিশিং, যে কাজ, একটা শতরঞ্জি আপনার একদম চোখ বন্ধ করে 15-16 বছর চলে যায়। তো এটা একটা হালকা পিঙ্কের মধ্যে রেড, অরেঞ্জ আর হোয়াইট কালার কম্বিনেশনে খুব সুন্দর শতরঞ্জিটা দেখতে পাচ্ছেন। তো এটাও নিতে পারবেন। এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে 5 ফিট এবং চওড়াতে 3 ফিট। প্রাইস থেকে যাচ্ছে 1590 টাকা। তো শতরঞ্জিগুলো কিন্তু আপনারা ওয়াশিং মেশিন, হাতে কেচে, ডিটারজেন্ট, সাবান, মানে যে যেরকম ইচ্ছা সেভাবেই কিন্তু ওয়াশ করতে পারবেন। 1590 টাকায় আসলে একটা ভারী কার্পেট আপনি কিনতে পারবেন না, কিন্তু এই যে শতরঞ্জি, এটা কিন্তু ঘরের মধ্যে একটা অন্যরকম আভিজাত্যতা নিয়ে আসে। আসলে যারা খুব বেশি শৌখিন আর ঘরের মধ্যে একটু প্রিমিয়াম লুক দিতে চান দেশীয় ভাইবে, তারা কিন্তু শতরঞ্জিগুলো খুব বেশি পছন্দ করেন। তো এরপর আরো একটা কালারফুল শতরঞ্জি দেখিয়ে দিচ্ছি। তো গতবার যে আমাদের কাছে শতরঞ্জি এসেছিল, কালারফুল শতরঞ্জিগুলো কিন্তু আপুরা অনেক বেশি পছন্দ করছিলেন। তো সেই জন্যেই আসলে আমরা এবার চেষ্টা করেছি যে সবগুলো শতরঞ্জি যেন একদম চোখে পড়ার মতো হয়, একটু কালারফুল হয়। সামনে যেহেতু শীতের মৌসুম, তো আমরা কিন্তু শীতের মধ্যে ঘরের মধ্যে কার্পেট বিছিয়ে থাকি। তো কার্পেট যাদের মেনটেন করা সমস্যা বা বাজেট ফ্রেন্ডলি না, অ্যাফোর্ড করতে পারে না, তারা কিন্তু এই শতরঞ্জিগুলো নিয়ে নিতে পারবেন। একদম আমি বলবো কার্পেটের পরিবর্তে খুব সুন্দর করে ইউজ করতে পারবেন। তো কিছু কিছু আপু কিন্তু বলেছিলেন যে এটার যে মাপ, মানে দূর থেকে যেহেতু বুঝতে পারছেন না, যে জিজ্ঞেস করছিলেন যে আপু জায়নামাজের সমান হবে কিনা। তো আমি কিন্তু একটা জায়নামাজ বিছিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা জায়নামাজের থেকেও বেশ অনেকটা বড়। এটা কিন্তু বেশ বড় সাইজের একটা জায়নামাজ আমি এটার উপরে বিছিয়েছি। তো দেখেন এরপর আরো একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম চোখ বন্ধ করে কার্পেট ডিজাইনই। তো কিছুদিন আগে একজন আপু শতরঞ্জির থিকনেস বোঝার জন্য জিজ্ঞেস করছিলেন যে আপু আমার বাসায় ছোট বাচ্চা আছে, তো আমি এটা ফ্লোরে বিছালে পা পিছলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। তো আসলে কিন্তু এগুলো মোটামুটি বেশ অনেকটা ভারী, পা পিছলে পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। সুতি সুতার বুননের যে শতরঞ্জিগুলো হয় সেগুলো কিন্তু হার্ড হয় আর অনেকটা পাতলা হয়, আর ভেলভেট সুতা যেগুলোর মধ্যে বেশি থাকে সেগুলো কিন্তু আলটিমেটলি এমনিতেই ভারী হতে বাধ্য। তো আমাদের এই প্রত্যেকটা শতরঞ্জি কিন্তু বেশ ভারী।
তো এরপর আরো একটা শতরঞ্জির জগতের ভাইরাল শতরঞ্জি দেখিয়ে দিচ্ছি। এটার জন্য আপুদের প্রচুর নক আসছিল, তো যাদের যাদের পছন্দ এবার কিন্তু নিয়ে নিতে পারবেন। আসলে আমি আবারও বলছি, একসঙ্গে 3 থেকে 4টা শতরঞ্জি চুজ করবেন, একটা স্টক আউট হয়ে গেলে যেন আরেকটা নিতে পারেন। তো দেখেন এটাও খুব সুন্দর, একদম বেস কালারটা থাকবে ব্ল্যাক আর অরেঞ্জ, রেড, হোয়াইট, তিনটা সুতার কালার কম্বিনেশনে থাকবে। তো এটা নিতে পারবেন। এটারও কিন্তু মেজারমেন্ট থেকে যাচ্ছে লম্বাতে 5 ফিট, চওড়াতে 3 ফিট, প্রাইস থেকে যাচ্ছে 1590 টাকা। আমার প্রায় ভিডিওর কমেন্ট বক্সে কিন্তু একটা কমেন্ট থাকে যে আপু এগুলোর প্রাইস বাহিরে আরো অনেক বেশি, তোমার কাছে কম কেন? আমি কিন্তু একটা উত্তর দেই, আসলে এই জিনিসগুলোর দাম বেশি, আমি কমে দিচ্ছি। আসলে আমি চাই আমার চ্যানেলে থাকা প্রত্যেকটা আপু ভাইয়াই যেন প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে অ্যাফোর্ড করতে পারেন। তো সাফানের বাবা সেদিন বলছিলেন যে 1590 টাকায় 3 ফিট 5 ফিটের শতরঞ্জি তুমি দিচ্ছ, তুমি তো একেবারে শতরঞ্জির জাত মেরে ফেলেছো। আসলে কম দামে ভালো প্রোডাক্ট পাওয়ার যে আনন্দটা, সেই জিনিসটা আমাকে খুব বেশি উৎসাহিত করে। তো এরপর আরো একটা খুব সুন্দর শতরঞ্জি দেখিয়ে দিচ্ছি, তো এটাও কিন্তু নিতে পারবেন। এইসব কালারফুল শতরঞ্জি দিয়ে ঘরে যদি সিটিং এরিয়া তৈরি করেন, দুইটা কুশন দিয়ে একটা রিয়েল প্লান্ট দিয়ে, দেখতে কিন্তু দারুণ লাগে। তো এরপর আরো একটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, তো এটাও নিতে পারবেন। আসলে আমার পেজের ম্যাক্সিমাম পণ্যের মধ্যে কিন্তু আমার পারিশ্রমিকটা আমি কখনোই অ্যাড করি না। শুধু কেনা খরচের পাশাপাশিও কিন্তু এটার সাথে আরো বেশ অনেকগুলো খরচ অ্যাড হয়, তারপরেই কিন্তু একটা প্রোডাক্টের প্রাইজিং হয়। কিন্তু এই যে ভিডিও করছি, প্রোডাক্ট মেনটেন করছি, ভয়েস দিচ্ছি, এগুলোর যে পারিশ্রমিক, এগুলো কিন্তু আমি আসলে কখনোই কোনো প্রোডাক্টে অ্যাড করি না। তো সেই জন্যই কিন্তু আসলে আমার পেজে প্রত্যেকটা জিনিসই খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই আপুরা পেয়ে থাকেন। তো আমি কিন্তু এগুলোর জোড়াগুলো কাছে থেকে আপনাদের দেখিয়ে দিলাম। আর এই যে প্রত্যেকটা কালারের যে জোড়া, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতে দেওয়া হয়। হ্যাঁ, তো আসলে হাতের কাজের পণ্যের কিন্তু সবসময়ই দাম বেশি থাকে। আর সেই দামি প্রোডাক্টগুলো রিজনেবল করা যে কি পরিমাণ প্রেশারের, আসলে যারা বিজনেস করেন তারাই বলতে পারবেন। তো যাই হোক, এরপর আরো একটা সুন্দর কালারফুল শতরঞ্জি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও কিন্তু আসলে খুব ভাগ্য করে আমি দুইটা স্টক করতে পেরেছি। মানে দুইটা বলতে শুধু বেস কালারটা সেম রেখেছি, পাশাপাশি মাঝখানের যে কালারগুলো এগুলো কিন্তু ডিফারেন্স আছে। তো এই শতরঞ্জিটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। যেহেতু এরা একজন আরেকজনের সাথে মেলে না, মেশে না, এরা কিন্তু যার যার জায়গা থেকে যে যে সুন্দর। তো এরপর একটু হোয়াইট, বাসন্তী আর রেড কালার কম্বিনেশনের মধ্যে একটা সুন্দর শতরঞ্জি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও আপুদের মাশাআল্লাহ অনেক বেশি পছন্দের একটা কালারের শতরঞ্জি। তো এর আগেও কিন্তু প্রায় সিমিলার কালারের একটা শতরঞ্জি এসেছিল, তো এবারও কিন্তু সেই সিমিলারিটি বজায় রেখে আমি আরও একটা আনার চেষ্টা করেছি। তো এটাও নিতে পারবেন, প্রাইস থেকে যাচ্ছে মাত্র 1590 টাকা। তো এরপর আরও একটা কালারফুল শতরঞ্জি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটাও কিন্তু বেশ অনেকগুলো কালার কম্বিনেশনে করা আছে। তো সেম ডিজাইনের এই শতরঞ্জিটা আমাদের কাছে দুইটা এসেছে, ডিজাইন সেম থাকবে, শুধুমাত্র আমি বলবো সুতার কালার একটা বা দুইটা হয়তো বা চেঞ্জ হবে। তো শতরঞ্জিগুলো কিন্তু এভাবেই বুঝে শুনে নিতে হবে। তো এটার পর কিন্তু আমি সেই আরো একটা যে শতরঞ্জি এসেছে এটার সিমিলার কালার সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন দুইটার মধ্যে আসলে পার্থক্য খুব একটা আপনি বুঝতে পারবেন না, কিন্তু মানে সুতার কালারের ডিফারেন্স আছে। তো যাই হোক, আজকে বেশ অনেকগুলো শতরঞ্জি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যার যেটা পছন্দ সে সেভাবে নেবেন। আবারও বলছি, একসঙ্গে 3 থেকে 4টা চুজ করবেন যেন সবাইকে দিতে পারি, আপনারা যেন সবাই নিয়ে খুশি থাকতে পারেন। আর শতরঞ্জিগুলো কিন্তু প্রত্যেকটারই প্রাইস থেকে যাবে 1590 টাকা। আর এগুলো নিয়ে ইনবক্সে প্লিজ কোনো আপুরা কোনো দামাদামি করবেন না, কারণ দামাদামি করলে আসলে আপনাদের কথাটা রাখতে পারবো না, কারণ শতরঞ্জি এর থেকে লো প্রাইসে হয় না। হ্যাঁ, যদি কেউ এর থেকে লো প্রাইসে কোথাও পেয়ে থাকেন তাহলে অবশ্যই সেখান থেকে নিয়ে নেবেন। আমাদের দেশীয় ঐতিহ্যে সবার বাসা রঙিন হোক এই প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।